আজকে হালকা রেডি হয়ে তোমাদের সামনে একেবারে চলে এসেছি। কেন জানো তো? আজকে হচ্ছে রথ। সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। তোমাদের রথযাত্রা কেমন কাটলো তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। জানি এটা দুদিন পরে ভিডিওটা তোমাদের সামনে যাবে, তো গেলেও তোমার তোমরাও তো রথযাত্রা কাটিয়েছো, তোমরা কিন্তু জানাতে ভুলো না। একটু দেরি হয়ে গেল, যাই হোক আমি নিজে হালকা সেজে নিয়েছি, আর রথকে না সাজালে হয় তো। যা এই যে রথটাকে এইভাবে দেখো সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে বলো তো? এই যে ফুলগুলো কিন্তু মাম্মাম নিয়ে এসেছিলো জানো তো। আর এই যে স্টিকগুলো, রজনীগন্ধার স্টিকগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম, সঙ্গে পাতাবাহারি গাছ ছিল, এগুলো আগের দিনকেই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তোমরা কে কে কিনে সাজিয়েছো রথ? আমরা কিন্তু কিনে সাজিয়েছি, কেননা আমাদের এখানে এই গাছগুলো পাওয়া যায় না। তাই এবার রথ তো নিয়ে বেরোবো, তার আগে জগন্নাথ দেবকে পুজো না দিলে হয়, তাই জন্য একটু জগন্নাথ দেবকে পুজো দিয়ে নিচ্ছি। আর এই যে সন্ধ্যা এখন প্রায় কিন্তু ছটা পাঁচে। আমাদের এখানে বড় রথ বেরোয়, কিন্তু একটা ওই ভিআইপি মেন রাস্তা দিয়ে বেরোয়, আর একটা আগের বছর তোমাদের সঙ্গে রথে শেয়ার করেছিলাম যে বড় রথ আমাদের এখান থেকেও বেরোয়, তো একটু পাশের মানে কিছুটা পাঁচ মিনিট মতো যেতে হয়, তো সেখান থেকে রথটা বেরোয়। এবারে জানি না কখন বেরিয়ে গেছে, আর তাই বড় রথ কখন বেরোবে সেই হিসাবে আমরা রথ বার করি না। আমাদের এখানে প্রত্যেকেই সন্ধ্যাবেলা একদম রথ বার করে, মানে সন্ধ্যা ছটার পরই রথ বেরোয়। আর এই যে দেখো পুজো দিতে দিতে একটা রথ বানিয়ে নিয়ে যাচ্ছে, এখন ছটা বাজে ভাবো, বানিয়ে নিয়ে যাচ্ছে, এরপর সাজাবে তারপরে বার করবে। ফাইনালি দেখো আমরাও রথ নিয়ে বেরিয়ে গেলাম। আর কি বলবো, রাস্তাটার যা বাজে অবস্থা, কদিন আগে ইলেকশন গেছে, সেই কারণে রাস্তায় যে নতুন প্রত্যেকের বাড়িতে কল লাগিয়েছে, মানে কল এসছিলো, তো রাস্তা খুঁড়ে খুঁড়ে লাইনগুলো নেওয়া হয়েছে, আর এখনও সেগুলো ঠিক করা হয়নি, জানি না কবে ঠিক করবে। বাচ্চাদের তো একদম মহা বিপদের মধ্যে পড়তে হচ্ছে, রথগুলো টানতেও পারছে না ঠিক করে, আর যাদের ঠাকুর ঠিক করে বসানো নেই তাদের তো ঠাকুরগুলো পড়েই যাচ্ছে রথের মধ্যে উল্টে। কি করা যাবে, ছোট বাচ্চা বোঝেও না। কিন্তু এই যে আমি আগের বছর আমারও এরকম হয়েছিল বলে এবারে একদম টাইট করে বেঁধে নিয়েছি, তারপরেও রাস্তার যা মানে অবস্থা, কিন্তু তাও একটু নড়নড় নড়নড় করছিল। তোমাদের দাদাভাই ওকে হেল্প করছিল রথটা যেখানে রাস্তায় এবড়ো খেবড়ো আছে তুলে ধরতে, আর আমি মানে ক্যামেরা করতে আমি ব্যস্ত ছিলাম। যাই হোক, এই যে পাশ থেকে দেখো আর একজন নিয়ে গেল রথ। সমস্ত ছোট ছোট বাচ্চারা, খুব ভালো লাগে দেখতে, পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। আর এই যে এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম রথযাত্রা, মানে রথ টানা হচ্ছে মাম্মামের দৌলতেই। আর এটা কিন্তু আমাদের পুরনো রথটাই, মানে আগের বছরের রথটাই। ফাইনালি দেখো এই যে পাঁপড় ভাজা খেতে খেতে আমরা যাচ্ছি। আমাদের বললাম না যেখানে বড় রথ টানা হয়, তো সেইখানেই কিন্তু আমাদের এখানে কিন্তু পাঁপড় বিক্রি করা হয়, মানে বিক্রি করা হয় না, সবাইকে মানে পাঁপড় দেয়া হয়, যে যাবে আর সবাই পাঁপড় নিয়ে পাঁপড় খেতে খেতে যাবে। রথযাত্রা মানেই তো পাঁপড় ভাজা। যাই হোক, পাঁপড় ভাজা খেতে খেতে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আমাদের রথ টানা হয়ে গেছে। আর এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখনও কিন্তু সাতটা বেজে গেছে, এখনও বাচ্চারা রথ টানছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।